Welcome back Bhabani Panda চ্যানেলে সবাইকে স্বাগত। তো ভিডিওটা দেখো নতুনদের জন্য। তো আমি নতুনদের জন্য বলছি, কারণ যারা ফেসবুকে রিলস বানাতে চাও বা ফেসবুক থেকে ইনকাম করতে চাও, এই সেটিংগুলো অবশ্যই অন করবে, যে সেটিংগুলো আমি তোমাদেরকে এখন দেখাবো। তো চলো, যে সেটিংগুলোর কথা আমি বলছি যে অন করতেই হবে, না হলে তোমরা ইনকাম করতে পারবে না, তোমাদের ভিডিও বানানোই সার হবে। তো যাই হোক, তোমরা কিভাবে সেই সেটিংগুলোকে ওপেন করবে বা অন করবে, তো চলো কী কী সেটিং তোমাদেরকে অন করতে হবে দেখিয়ে দিই। আমি বেঁকে গেলাম, তো ফেসবুকটা লগ ইন করলাম, এই যে ফেসবুক লগ ইন। তারপর আমি আমার প্রোফাইলে চলে গেলাম। এই যে দেখো এখানে আমার প্রোফাইল, একটু সময় লাগছে, দাঁড়াও। প্রোফাইলে চলে গেলাম। তো তার আগে তোমাদেরকে এখানে একটা জিনিস দেখাই। প্রোফাইলটা সময় লাগছিল, তার আগে তোমাদেরকে এখানে একটা জিনিস দেখাই। এই যে দেখো, এখানে দেখো থ্রি ডট, এখান থেকে তোমাকে চলে আসতে হবে স্ক্রল করে টার্ন অফ প্রফেশনাল মোড। এই টার্ন অফ প্রফেশনাল মোড আমার লেখা আছে টার্ন অফ প্রফেশনাল মোড, তোমাদের অন প্রফেশনাল মোড থাকবে। আমি যদি অফ করি তাহলে এখানে অফ করা যাবে, কিন্তু আমার অন করা আছে, তো তোমাদের অন করা করতে হবে, turn off professional mode on করতে হবে। তো তুমি এখানে টাচ করবে, তারপরে তুমি অন করে নেবে। তো এটা মেন ইম্পর্ট্যান্ট, এটা কেবল না, এটা টার্ন অফ প্রফেশনাল মোড অবশ্যই সেটিংয়ের মধ্যে অন করতে হবে। তারপর তুমি ব্যাকে চলে যাই। এটা যেমন একটা ইম্পর্ট্যান্ট, তেমনি আরও একটা ইম্পর্ট্যান্ট হলো এইখানে প্রোফাইল, এখানে ডিজিটাল ক্রিয়েটর আছে। এটা আমি সব ধরনের ভিডিও ছাড়তে পারি। যারা ব্লগ কেবল করবে তারা ব্লগ ক্রিয়েটর লিখবে। যাই হোক, এটা তিন ধরনের ভিডিও চুজ করা যায়। এখানে প্রোফাইলে আমার তিন ধরনের ভিডিও চুজ করা যাবে। এই যে দেখো ডিজিটাল ক্রিয়েটর, এই যে দেখো আমি এখানে হাত দিচ্ছি ডিজিটাল ক্রিয়েটর। এই ডিজিটাল ক্রিয়েটরে রিলস বানাতে পারবে। আমি যেমন আমার ডিজিটাল ক্রিয়েটারে আমি রিলস বানাই বা এমনি কথাও বলি, নিজের অরিজিনাল ভয়েস দিয়ে কথা বলি।
আর এটাতে তিনটে অপশান দেওয়া যায়, তিনটে অপশানের মধ্যে সেই ধরনের রিলেটেডই ভিডিও তোমাকে বানাতে হবে। যদি তুমি হয়তো তিনটে অপশান বাদে তুমি হয়তো ব্লগ ভিডিও বানাচ্ছ, তোমার সেখানে ভিউজ হবে না। যদি তুমি ফানি ভিডিও বানাও, যদি সেই ফানি ভিডিও নিয়ে এখানে অপশান দেওয়া থাকে যে তুমি ফানি ভিডিও বানাতে, অপশানটা তুমি দিয়ে রেখেছো যে ফানি ভিডিও বানাবো, তুমি ফানি ভিডিও ছাড়তেই পারো। যদি ফানি ভিডিও এমনিতে অপশানটা দিয়ে নেই, হয়তো তুমি ছেড়ে দিলে, সেক্ষেত্রে তোমার কিন্তু ভিউজ বাড়বে না, তোমার ভাইরাল হবে না ভিডিওটা। সেটা যেমন একটা প্রশ্ন, আমি নতুনদের জন্য আরও আরও অনেক প্রশ্ন নিয়ে আসছি। তো দেখো, দুটো প্রশ্ন আমি সেটিং দেখালাম যে এই দুটো সেটিংয়ের মধ্যে তোমাদেরকে ভিডিও বানাতে হবে। তো এইটুকু কিন্তু ভিডিও বানানো না। এই যে মোর, তুমি ভিডিওর সাথে সাথে এই যে ফটো, তুমি এখানে ফটো ছাড়তে পারো, ফটোর থেকে ইনকাম করা যায়, ফটোর থেকে ইনকাম করা যায়। প্রতিদিন হয়তো স্ট্যাটাসে একটা ফটো দিলে, এখানে আমি ব্যাকে এলাম, এখানে স্টোরিতে একটা হয়তো যে কোনো একটা আমার ফটো, আমি এই ফটোটাই দিয়ে নিলাম, এটা স্টোরি। দেখো, এই স্টোরিতে ফটো দিতে পারো। আর এমনি প্রোফাইলে গিয়ে হয়তো এখানে প্রোফাইলে গিয়ে তুমি ফটো ছাড়তে পারো। এই যে প্রোফাইল এটা, এখানে গিয়ে তুমি একটা ফটো নিয়ে ছাড়তে পারো, গুড মর্নিং বন্ধুরা, এরকম হয়তো লিখে ছাড়তে পারো। তো এরপর এরকমভাবে প্রতিটাতে তোমাকে ছাড়তে হবে। কেবল রিলস বানালে, ভিডিও করলে, ব্লগ দিলে, এসব কিছুতেই মানে কিছুতেই কিচ্ছু হবে না। তো তোমাকে স্টোরি, ফটো, শেয়ার আর প্রফেশনাল মোড অবশ্যই অন করতে হবে। কী কী রিলেটেড ভিডিও বানাচ্ছ সেটা অবশ্যই তোমাদেরকে ওখানে তিনটা রিলেটেড ভিডিও চুজ করতে হবে, তারপরে তোমাকে ভিডিওটা বানাতে হবে। তো চলো, আমার আজকের ভিডিও এইখানেই।